আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে নিয়ে এসেছি একটা আনকমন জিনিস, সেটা হচ্ছে এই যে শাক। এটা কে কে চিনেন অবশ্যই বলবেন। অনেকে হয়তো চিনেন, অনেকে চিনেন না। এটা হচ্ছে গিমা শাক। গ্রাম অঞ্চলে মরিচ খেতে পাওয়া যায়। এই গিমা শাকগুলোই আমি উঠিয়ে একজন এনেছে, আমাকে পাঠিয়েছে একজনে। আমি ওগুলোকে পরিষ্কার করে রেখেছি। পরিষ্কার করে এখন এগুলো আমি চিংড়ি মাছ দিয়ে আর আলু দিয়ে রান্না করব। কেটে নিয়েছি, এখন গোড়া পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে কুচি কুচি করে কাটবো, তারপর এগুলোকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমি শাকগুলোকে একদম কুচি কুচি করে কেটে নেব। এই গিমা শাক কিন্তু অনেক অনেক ভালো লাগে খেতে, গরম গরম ভাতের সঙ্গে। এগুলো আসলে তেমন কিনতেও একটা পাওয়া যায় না। এভাবে কুচি কুচি করে কেটে নিব। গিমা শাকগুলোকে এভাবে কেটে নিয়েছি। আর এখানে একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে রেখেছি। কড়াই বসিয়ে দিয়েছি, কিছুটা তেল দিয়ে দিব। এবার আমি কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। আমি এবার কিছুটা আদা দিব, একটু রসুন দিব। মরিচের গুঁড়া দিব, হলুদ, আর একটু ধনে দিলাম। ভালো করে কষিয়ে নেব। একটু পানি দিব। লবণ দিয়ে দিব। মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার আমি আলুটা দিয়ে দিব। ভেঙে দিচ্ছি, শক্ত হয়ে গেছে। আলুটা দিলে হবে কি একটু ঘন হবে, নাহলে ছাড়া ছাড়া হয়ে থাকবে শাকগুলো। আমি আর একটু পানি দিব। মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার শাকটা দিয়ে দিব। কে কে গিমা শাক পছন্দ করেন, খান, অবশ্যই জানাবেন। আমার তো খুবই ভালো লাগে। রোজা না হলে কিন্তু আর একটু ভালো লাগতো। রোজা রমজানের দিন কিন্তু বিভিন্ন তরকারি তেমন একটা খাওয়া যায় না। আমি একটু নেড়ে চেড়ে দিব, ঢেকে দিব।
এই যে আমার গীমা শাকটা এমন হয়েছে, দেখতে পাচ্ছেন কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। আমি কিন্তু পানি দিইনি, পানি দিতে হবে না, শাক থেকে পানি উঠে গেছে। মশলা কমা কষানোর সময় যা দিয়েছিলাম তাই। আমি এবার আর একটু ঢেকে দিব, তারপর নামিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমার গীমা শাক হয়ে গেছে। আমি এবার শাকটা নামিয়ে নেব। শাকটা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার গীমা শাক কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।